ভাই।
আমি নাসিরউদ্দিন ভূঁইয়া, শাকতলী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নবনির্বাচিত সদস্য এবং নির্বাহী মহোদয় আমাকে এই ইদানটুকু দিয়েছিল, অনুমোদনটুকু দিয়েছিল এবং আমাদের শাকতলীর কিছু কুচক্রী মহল মিজান, জালাল এবং নুর ইসলাম, মাহফুজ গং, তারা আমার বিরুদ্ধে কিছু মিথ্যা অপপ্রচার করেছে। এই মিথ্যা অপপ্রচারের জন্য আমি তীব্র নিন্দা ও ধিক্কার জানাই তাদেরকে। আর পাশাপাশি আমি আরেকটি কথা বলবো, এই শাকতলী উচ্চ বিদ্যালয়ে আমাদের দাদা হিজেদের অবদানে এই শাকতলী উচ্চ বিদ্যালয়ে প্রতিষ্ঠিত হয়েছে। মরহুম মাওলানা আব্দুল গনি সাহেবে আর যখন আমার দাদা হিজেদেরকে আমন্ত্রণ জানাইছে, তখন গনি সাহেবের সাড়া দিয়ে আমার দাদা হিজেরা এই সম্পত্তিটুকু প্রায় 3.5 একর সম্পত্তি এই প্রতিষ্ঠান প্রাইমারি স্কুল এবং হাই স্কুলকে অনুদান দেয়। আমাদের এই প্রতিষ্ঠানটাই আমাদের ভূঁইয়া ফ্যামিলির, এই প্রতিষ্ঠানটা আমাদের ভূঁইয়া ফ্যামিলির কৃতিত্বের কারণে এই প্রতিষ্ঠানটা শাকতলী আজকে দীর্ঘদিন ধরে অনেক ছাত্রছাত্রী এখান থেকে জজ, উকিল, ব্যারিস্টার এবং সচিব পর্যন্ত হয়েছে। আমার বিরুদ্ধে যারা অপপ্রচার চালাইছে, আমি সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার জন্য নির্বাহী মহোদয়কে অনুরোধ করতেছি যেন নির্বাহী মহোদয় তদন্ত করে এদের দোষীদের যেন আইনের আওতায় আনা হয়।
Bortoman TV.